আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকে সকালবেলা আমি কি খাওয়াচ্ছি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু সেই খাদ্য তালিকাটা দেখাচ্ছি। যেমন আমি প্রথমে দিয়ে দিব এই যে এসিআই কোম্পানির ফিড দিয়ে দিব আমি তিনশো গ্রাম। এই যে এবার এই পটটা আমার মাপা আছে, এই পটটা এক পট দিলে তিনশো গ্রাম হয়। প্রতিটা গরুকে আমি ঠিক একইভাবে তিনশো গ্রাম ফিড দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি ভুট্টার ফাঁকি, ওই এইটাও একই পরিমাণে। এটা আমি তিনশো গ্রাম দেবো না, একটু কম দেবো, কেন এটা কাঁচা খাওয়াইলে যেহেতু হজম হতে চায় না, এই জন্য এটা পরিমাণে কম দিতে হবে। আর আমি সিদ্ধ করে খাওয়াইলে বেশি ভালো হয়, তো সেটা আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ গ্রাম ভুট্টার ফাঁকি। তো আপনার চেষ্টা করবেন এই ভুট্টার ফাঁকিটা আপনার সিদ্ধ করে খাওয়াইতে। তো সেটা এখন আমি করছি না, করব কয়েকদিন পর, যখন আমার গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হবে তখন থেকে ভুট্টার ফাঁকিটা খাওয়াবো সিদ্ধ করে। তারপর আমি খাওয়াবো এই যে এটা হচ্ছে গমের ভুসি। তো গমের ভুসি এখানে রয়েছে দুইশো গ্রাম। প্রতিটা গরুকে এভাবে দুইশো গ্রাম করে গমের ভুসি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়াটা আমি কেন খাওয়াচ্ছি, এটা খাওয়াইলে কি হয়, কোনো গরু মোটা তাজা হয় না। এটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে ওই যে দানাদার খাবারগুলো দিচ্ছি, ওইটা খাওয়ার কারণে গরুটা অনেক সময় পাতলা পায়খানা হয়, হজম হইতে চায় না বা ইয়ে হইতে চায় না। এই ধানের দেশি কোড়াটা খাওয়াইলে গোবরটা শক্ত থাকে, এই জন্য এটা খাওয়া। তো এটা দিয়ে দিব আমি তিনশো গ্রাম করে, এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম প্লাস হয়। এই যে দিয়ে দিলাম। এই আমার সকালের খাদ্য প্রসেস করলাম। তারপর আমি কিভাবে করি চলুন একটু দেখে নেই।
তারপরে যে গরুকে দানাদার খাদ্য দেওয়ার পর তাকে খ্যারগুলো দেওয়া হয়েছে। খ্যারগুলো দেওয়া হয়েছে আপনার পানিতে ভিজিয়ে। পানিতে ভিজিয়ে দিলে উপকারটা হচ্ছে কি, খ্যারটা রসালো হয়ে যায় এবং তারা এই খ্যারটা মানে ফালায় না। হ্যাঁ, নয় নয়তো শুকনো দিলে এদিক দিয়ে নিচ দিয়ে ফেলে একদম অবস্থা শেষ করে দেয়। আর ভিজিয়ে দিলে সেই অবস্থাটা করে না, সুন্দর সব খেয়ে ওঠে। যেহেতু আমি এই খ্যারটা গোটাল গোটাল দিই, কেটে দেওয়ার কোনো সুযোগ নাই। তো এই হলে ছোট্ট একটি মিনি খামারের আপডেট। তো দেখুন আজকের আপডেট আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের আপডেট। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।